21শে জুলাই কি? 21শে জুলাই এখন হয়ে গেছে একটা ডিস্কো ড্যান্স, পাগলু ড্যান্স, ডিম ভাতের একটা উৎসব। এটা 21শে জুলাই একটা এখন রাজনৈতিক কর্মসূচি, এটা একটা রাজনৈতিক কর্মসূচি। এর ইতিহাস কি? 1993 সালে 21শে জুলাই, আমি ছোট্ট করে বলে দিই, এর আগে হয়তো বলেছিলাম, মুখ্যমন্ত্রী তিনি তখন বিরোধী নেত্রী ছিলেন, তখন তিনি কংগ্রেস করতেন এবং সিপিএমের গুলিতে ছিলেন। তার মধ্যে একজনের কোনো হদিশ পাওয়া যায়নি, বাকি জনের হদিশ পাওয়া গেছিলো, 13 জন মৃত এবং তাদেরকে হিসাবে শহীদ দিবস ওই দিনটাকে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবং তারপরে তিনি তারপরে 1998 সালের 1 জানুয়ারি, আমি যদি খুব ভুল না করি, 1 জানুয়ারি উনি তৃণমূল কংগ্রেস খোলেন এবং তাহলে তার কংগ্রেসের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তাও তিনি 21শে জুলাই পালন করেন। আমি জানি না কেন, তবুও করেন, একটা ডিম ভাতের অনুষ্ঠান, সেটা করতেই পারেন, অসুবিধা নেই। কিন্তু এই 21শে জুলাই মন্তব্য থেকে উনি শুধুমাত্র লাগাতার একাধারে ইনি 80% বা 90%-এর বেশি বা ম্যাক্সিমাম অংশ জুড়ে, আমি তো প্রথমে দেখিনি, আমি প্রথমে অর্ধেকটা দেখে মাথা গরমে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি ভিডিওটা চালিয়ে, রেকর্ডিং চালিয়ে, আমি বিভিন্ন জায়গায় রেকর্ডিং চালিয়ে আমি পুরোটা শুনলাম, দেখলাম যে উনি একাধারে সেই বিরোধী, অন্য রাজ্যে এই হয়েছে, অন্য রাজ্যে ওই হয়েছে, এটা দিয়ে উনি যে মেইন প্রবলেম, এই যে ইস্যুগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং একাধারে তার চেয়ে বেশি বিরোধিতার আক্রমণ করছেন। আর একটা উনি এখন একটা ইস্যু পেয়েছেন, ইস্যু পেয়েছেন বলবো না, এটা জেনুইন ইস্যু, সেটা হলো বাঙালিদের উপর অত্যাচার। বাংলা ভাষা বললে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এটা একটা জেনুইন ইস্যু। এবং এটা যে শুধু বাঙালিদের প্রতি হচ্ছে তা নয়, এটা আপনি যদি কোনো অন্য রাজ্যে যান এবং যেখানে মেজরিটি অফ ল্যাঙ্গুয়েজেস ওখানে বেশি, সেখানে আপনার সংখ্যালঘুদের উপর অত্যাচার হবেই। কথা বলা অবশ্যই দরকার, কিন্তু উনি ভুলে গেলেন যে এইটা বলে কথা বলতে গিয়ে উনি বাকি যে সমস্ত ইস্যু, উনি এই বিষয়টাকে নিয়েই পুরো সারাটা শহীদ দিবসের যে কটা ক্ষণ উনি বক্তৃতা দিলেন, সারাক্ষণ ধরে ওনাদের যে সমস্ত নেতা পার্টির, উনি বাদেও যে সমস্ত নেতা নেত্রীরা বক্তৃতা দিলেন, সমস্ত লোক খালি এই বিষয়টা নিয়ে হাতিয়ার করেছে এবং এটাকে একটা রাজনৈতিক ইস্যুর দিকে টানতে চাইছেন, মানে বাকি ইস্যুগুলো সেটাকে ওনারা ধামাচাপা দিতে চাইছেন। এইবারে ব্যাপারটা হচ্ছে সমস্যাটা কোথায়? দেখুন, ব্যাপারটা হচ্ছে বিরোধীরা আক্রমণ করবে, এটার বিষয়ে কোনো দ্বিমত নেই, মানে যে কোনো সরকার আসলেই তার বিরোধী অ্যান্টি থাকে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি এত বড় একটা পদে বসে আছেন এবং উনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, ভুলে গেলে হবে না। পশ্চিম বাংলা কোন বাংলা? যেটাকে নিয়ে বাংলা স্বপ্ন দেখে যে আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে, সেই বাংলার মুখ্যমন্ত্রী উনি যদি সেই আসনে বসে উনি একাধারে বিরোধীদের আক্রমণের প্রতিবাদ করতে থাকেন বা বিরোধীদের বিরুদ্ধে চিৎকার করতে থাকেন, বা উনি ওই একটা ইস্যু নিয়েই পুরোটা ঘন্টা কাটিয়ে দেন, তার বক্তব্য ওই একটা ইস্যুগুলো নিয়ে কাটিয়ে দেন, তাহলে মেইন ইস্যুগুলো খুব ঢাকা পড়ে যায়। মেইন ইস্যুগুলো কোনগুলো? আমার কিছু আমি বানিয়েছি, এরকম আমার কিছু প্রশ্ন আছে। 21শে জুলাই সেই টপিকগুলো বা সেই প্রশ্নগুলোর কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যায়নি, উল্টে এই টপিকগুলোকেই এড়িয়ে যাওয়া হয়েছে। আমি আজকে সেরকম কিছু প্রশ্ন আমি দুটো পার্টে, একটা পার্টে সম্ভব নয়, দুটো পার্টে আমি ভেঙে দিয়েছি। প্রথম পার্টে আজকে হয়তো দু তিনটে বা চারটে ম্যাক্সিমাম বলবো, এবং তারপরের পার্টে আপনারা যদি চান তাহলে তারপরের পার্টে আমি বাকিগুলো ডিসকাস করবো। চলুন শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, আপনার ভিশন। আপনার ভিশন কি? ভিশন মানে কি? ভিশন মানে হলো আপনি আজ থেকে কিছু বছর পরে পশ্চিমবাংলাকে কোথায় দেখতে চান। মানে আমি একটু পরিষ্কার করে বলি, ব্যাপারটা হচ্ছে পশ্চিমবাংলা হলো একটা গণতান্ত্রিক রাজ্য, সেটা আপনিও বহুবার বলেছিলেন। এবং এই গণতান্ত্রিক অধিকার নিয়ে লড়াই করার জন্য 1993 সালের 21শে জুলাই আপনি সচিত্র পরিচয়পত্রের জন্য মানে ভোটার কার্ডে আপনি সেটা নিয়ে আন্দোলন করেছিলেন যে ভোটার কার্ডের মধ্যে ছবি থাকতে হবে, সচিত্র মানে নিজের ছবি থাকতে হবে, এবং এই জন্য আপনি আন্দোলন করেছিলেন, যার কারণে আজকে 21শে জুলাই। কিন্তু এই গণতান্ত্রিক রাজ্যে এটাও মানুষের জানার অধিকার আছে যে আপনার ভবিষ্যতের প্ল্যানিং কি, আপনার ভবিষ্যতের ভিশন কি। আপনি কিন্তু ভুলে গেলে চলবে না, আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। যেই পশ্চিমবাংলাকে নিয়ে লোকে বলতো what Bengal thinks today India thinks tomorrow, মানে আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে। আপনার ভিশন কি? মানে আপনি পশ্চিমবাংলাকে কোন জায়গায় দেখতে চান? ইন্ডিয়ার টপ টপ স্টেটগুলোর মধ্যে দেখতে চান নাকি লোয়েস্ট স্টেটগুলোর মধ্যে দেখতে চান, বা আপনি কি চান? এই যে আপনার ভিশন যে আজ থেকে 20 বছর পরে পশ্চিমবাংলাকে আমি এই অবস্থায় দেখতে চাই, আজ থেকে 25 বছর পরে পশ্চিমবাংলা এত কাজ থাকবে, এত কিছু থাকবে, এই শিল্প টার্গেট করছি, এটা আমি দেখতে চাই। বা আজ থেকে 50 বছর পরে পশ্চিমবাংলার অবস্থা কী হবে এইটার বিষয়ে দেখতে চাই। এইটা হলো ভিশন, যে আপনার ভিশন। এবং এই ভিশন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ও ধারণা এবং পুঙ্খানুপুঙ্খ যে তথ্য, সেগুলো মানুষের ওয়াকিবহাল থাকা খুব জরুরি। এবং মানুষের ওয়াকিবহাল থাকা জরুরি বলেই এটা বলা যে পশ্চিমবাংলাকে আপনি কোথায় দেখতে চান, পশ্চিমবাংলাকে আপনি কোথায় দেখতে চাইছেন, সেটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই ভিশন সম্পর্কে, এই যে ভিশন, এই সম্পর্কে আপনি পুরো প্রসঙ্গটাই আপনি এড়িয়ে গেলেন। আপনি পুরো শহীদ দিবসের পুরো অনুষ্ঠানটায় পুরো প্রসঙ্গই তুললেন না এবং প্রসঙ্গটাই এড়িয়ে গেলেন। এটা খুবই হতাশাজনক ছিল বাংলার পক্ষে এবং বাঙালির পক্ষে। শিক্ষা, আগামী দিনে যুগের সাথে তাল মিলিয়ে আগামী দিন পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থায় কীরূপ পরিবর্তন আসবে সেইটা নিয়েও আপনার কোনো রকম কোনো মন্তব্য শুনিনি। আপনি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান, পশ্চিমবাংলাকে আপনি শিক্ষা ব্যবস্থাকে কীরকম পরিবর্তন আনতে চান? যেমন আমি আজকে পশ্চিমবাংলার না, সারা পৃথিবী জুড়ে আজকে এআই এর পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে, এআই এর ইউজ বেড়েছে, সেই পরিমাণে আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পর্যাপ্ত টিচার নেই, 26,000-এর চাকরি চলে গেছে। সেই পরিমাণ, সেই যে দুর্নীতি, 26,000-এর চাকরি চলে গেছে আপনাদের দুর্নীতিতে, সেই 26,000-এর চাকরিতে বাতিল, এবং সেটা নিয়ে আপনি কোনো মন্তব্য করেননি। এক নম্বর, 26,000 চাকরি নিয়ে আপনি কোনো মন্তব্য করেননি। আপনি স্কুলের পরিকাঠামো, ম্যাক্সিমাম স্কুলের পরিকাঠামো খুব খারাপ, মানে পাঠযোগ্য নয়, একটা মিনিমাম স্কুল চালাতে গেলে যে পরিমাণ পরিকাঠামো দরকার সেই পরিমাণ পরিকাঠামো নেই। শূন্যপদ অতিরিক্ত, মানে শূন্যপদ মানে 10 জনের এক কাজ একজন করছে, তাতে পারফরমেন্স ভীষণভাবে ডাউন করছে। এবং শিক্ষার যে সমস্ত কথাগুলো আমি বলতে চাইছি সেইটা হলো যে এই যে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট করা, যেমন টিচার সিলেকশন বা বিভিন্ন মানুষ এখন অনার্স নিয়ে পড়তে চায় না, কারণ জানে যে চাকরি নেই। এই যে ব্যাপারটা যে আপনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, আপনি বারবার বলেছিলেন 10 লক্ষ চাকরি হবে, কিন্তু কোনো রকম আপনি চাকরি দিতে পারেননি, বা আপনি কী দিয়েছেন আমি জানি না, সত্যিই জানি না। কারণ আপনাদের সময় 26,000-এর উল্টে যেটুকু দিয়েছিলেন, আবার 26,000 চাকরিও খেয়ে নিয়েছেন। 26,000 চাকরি আপনাদের দুর্নীতিতে গেছে। গভর্নমেন্ট কলেজের যে সিলেবাস পড়ানো হয় সেটাও পড়ার যোগ্য নয়। কারণ কেন বলে দিচ্ছি, কারণ গভর্নমেন্ট কলেজের আউটডেটেড সিলেবাস, মানে ওই সেই গতানুগতিক মুখস্থ করা, মুখস্থ করে পরীক্ষায় বমি করা, পরীক্ষায় নম্বর তোলা, গাদা গাদা নম্বর তুলছে, এর ফলে বেকারের সংখ্যা বাড়ছে, এর ফলে মানুষ বেকার হয়ে যাচ্ছে, স্টুডেন্টরা বেকার হয়ে যাচ্ছে। কারণ তারা জানতো স্কুল লাইফে যে বিশাল নম্বর পেলেই বুঝি বিশাল কিছু, কিন্তু আজকে বাস্তবের দুনিয়া দাঁড়িয়ে বিশাল নম্বর পেলেই বিশাল কিছু নয়, তোমাকে প্রপার স্কিল থাকতে হবে। সেই নিয়ে আপনার কি বক্তব্য? আপনি কি মানে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে আপনি কি এরকম জায়গায় পরিবর্তন করতে চান যে যেন জীবিকা নির্ভর হয়? আজকের পড়াশুনো হলো জীবিকা নির্ভর। কেন বলছি কথাটা? কারণ এক সময় এই পড়াশোনা নিয়ে একটা খুব মানে প্রচলিত কথা ছিল, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু আজকের দিনে এই কথাটার কোনো মূল্য নেই, সেটা উল্টে গেছে, লেখাপড়া করে যে অনাহারে মরেছে। কারণ তার কাছে হয়তো প্রচুর সার্টিফিকেট আছে, প্রচুর কিছু আছে, কিন্তু সে চাকরি পাবে না। একটা পিএইচডি করার ছেলে ডোমকলে কাজ করছে, একটা অঙ্কে অনার্স, ফিজিক্সে অনার্স, কেমিস্ট্রিতে অনার্স বা বাংলা ইংরাজিতে অনার্স করা ছেলে ফেলে মিষ্টির দোকানে কাজের জন্য অ্যাপ্লাই করছে, তবুও কাজ দিচ্ছে না। এই হলো বাংলার পরিস্থিতি। একটা অনার্স করা ছেলে, পাশ করা ছেলে, এত ভালো ভালো নম্বর পেয়েছে, সে চপের দোকান দিচ্ছে, সে জিলিপির দোকান দিচ্ছে, সে সিঙ্গারার দোকান দিচ্ছে, এই সে চায়ের দোকান দিচ্ছে, চা সিগারেটের দোকান দিচ্ছে। এগুলোই কি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা? পশ্চিমবাংলার এটা অবভিয়াসলি শিক্ষা ব্যবস্থার দোষ, অবভিয়াসলি শিক্ষা ব্যবস্থার দোষ। ডাব্লিউবিজেই এখনও পর্যন্ত ডাব্লিউবিজেইর রেজাল্ট বেরোয়নি, প্রায় 3 মাস হতে চললো, প্রায় 3 মাস হতে চললো। 27শে এপ্রিল পরীক্ষা হয়েছে। আজকে আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন হলো 26 জুলাই, কিন্তু 27 জুলাই মানে কালকে হলেই 3 মাস পূর্তি হবে। 3 মাস হয়ে গেলে এখনও পর্যন্ত ডাব্লিউবিজেইর রেজাল্ট বেরোয়নি। জেনপাস জিলেটের এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ হয়নি, কবে হবে পরীক্ষা বা আদৌ হবে কিনা চরম একটা অনিশ্চয়তার মধ্যে। এবং স্টুডেন্টদের মানসিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, প্রচণ্ড পরিমাণ খারাপ হচ্ছে, শুধু খারাপ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণ খারাপ হচ্ছে। আপনার সেটাকে নিয়ে মানে কি প্রতিক্রিয়া? আপনি কি সেটাকে আরও দীর্ঘায়িত করতে চান, নাকি খুব তাড়াতাড়ি রেজাল্ট বের করে খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করে স্টুডেন্টদের আপনি বাঁচাতে চান, ভবিষ্যতের শিক্ষাকে বাঁচাতে চান, ভবিষ্যতে পশ্চিমবাংলার যুব সমাজকে বাঁচাতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে চান? এইটার বিষয়ে কোনো রকম কোনো সদুত্তর বা কোনো রকম প্রসঙ্গই আপনি তোলেননি, পুরো প্রসঙ্গটাই আপনি পুরো ধরে এড়িয়ে গেছেন। এবং এটা একটা শহীদ দিবস, শহীদ দিবসে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করার অঙ্গীকার দিই, অঙ্গীকারবদ্ধ হই। সেখানে আপনারা এই যে বিভিন্ন পরিমাণ এত স্কুল ছুটের পরিমাণ বেড়ে যাচ্ছে, এত স্কুল ছুটের পরিমাণ বেড়ে যাচ্ছে, লোকে আর পড়াশোনা করছে না, লোকে ভাবে ওই করবো করে কোনো লাভ নেই, পড়াশোনা করে কোনো লাভ নেই, অনার্স করে কোনো লাভ নেই, চাকরি নেই, সত্যি কথা লাভ নেই, এরকম নয় যে আমি মানি বলছি, চাকরি নেই, ওই সব জায়গায় কাজ করতে হবে, তাহলে ওখানেই তো মানুষ কাজে চলে যাচ্ছে, লোকে পড়াশোনা আর করছে না, ভিন রাজ্যে কাজে চলে যাচ্ছে, ভিন রাজ্যে কাজে চলে যাচ্ছে। তারপরে লোকে পড়াশুনো ছেড়ে দিয়েছে, স্কুল ছুটের পরিমাণ এত বেশি, এইচএসের রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট দিন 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 খারাপ হচ্ছে, সেটাকে নিয়ে আপনার প্রতিক্রিয়া কী বা আপনি এটাকে নিয়ে কী ভাবছেন, সেটা নিয়ে কোনো রকম কোনো প্রপার গাইডেন্স আমি আপনার থেকে পাইনি। তারপরে হলো শিক্ষার বেসরকারিকরণ। শিক্ষার বেসরকারিকরণটা কি, যে আজকে গভর্নমেন্ট স্কুলে কেউ ভর্তি করছে না, খুব মানে রেয়ার কেস গভর্নমেন্ট স্কুলে খুব ভালো স্টুডেন্টরা ভর্তি হচ্ছে না, লোকে ভাবছে বাবার পয়সা দিয়ে প্রাইভেট স্কুলে ভর্তি করবো, তার ফলে কী হচ্ছে, মানে মানুষ জানে গভর্নমেন্ট স্কুলে পড়াশুনো হয় না, গভর্নমেন্ট স্কুলে পড়াশুনো হয় না, প্রাইভেট স্কুলে পড়াশুনো হচ্ছে, প্রাইভেট কলেজে লোকে ডিরেক্ট অ্যাডমিশন বা ডোনেশন ফি দিয়ে ঢুকে যাচ্ছে, যার ফলে শিক্ষার বেসরকারিকরণের হার ভীষণভাবে বাড়ছে, শিক্ষার বেসরকারিকরণের হার ভীষণভাবে বাড়ছে। এবং আপনি এই বেসরকারিকরণ রুখতে আপনার কি পদক্ষেপ, আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন, বা এই যে স্কুল ছুট হয়ে যাচ্ছে মানুষ, সেইটাকে নিয়ে আপনার কর্মসূচি কি? আপনি কি বাড়ি বাড়ি গিয়ে বই তুলে দেওয়ার কর্মসূচি নিচ্ছেন না কি নিচ্ছেন? এগুলো কিন্তু আপনি আপনার বক্তৃতা থেকে কিচ্ছু পাইনি, পুরোপুরি নীল। এসব নিয়ে আপনারা চুপ কেন? এসব নিয়ে শিক্ষামন্ত্রীর কোনো কথা নেই, আপনার কোনো কথা নেই, আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার কোনো কথা নেই, আপনি এসব নিয়ে চুপ কেন? আপনাদের এই অস্বাভাবিক নীরবতা, বলতে বাধ্য হচ্ছি, অস্বাভাবিক নীরবতা না স্টুডেন্টদের ভবিষ্যতে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন তুলে দেয়, বিশাল বড় প্রশ্নচিহ্ন তুলে দেয়। 3 নম্বর point, student election. Student election 2017 সালে কোনো একটা গন্ডগোলের কারণে স্টুডেন্ট ইলেকশন পুরোপুরি বন্ধ হয়ে যায়। তারপর থেকে কোনো রকম কোনো আজকে 2025 সাল, 2017, প্রায় 8 বছর হয়ে গেল, কোনো রকম কোনো ছাত্র ভোট হয় না, কোনো রকম কেন জানি না আটকে রেখেছে, হয় না। তারপরে 2021-এ বিধানসভা নির্বাচন হলো, 2024-এ লোকসভা নির্বাচন হলো, আবার 2026-এ বিধানসভা নির্বাচন আসতে চলেছে, বা এর মাঝে আরও উপনির্বাচন তো প্রচুর হয়, উপনির্বাচন হয়, এত কিছু হয়, কিন্তু স্টুডেন্ট ইলেকশন হয় না, দীর্ঘদিন ধরে বন্ধ, দীর্ঘদিন ধরে বন্ধ। যার প্রভাবে নতুন রাজনীতিবিদ বা নতুন পরিমাণ, নতুন যে হিউজ পরিমাণ গ্যাপ তৈরি হচ্ছে না, একটা জেনারেশন গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, যে হিউজ পরিমাণ একটা তরুণ, হিউজ পরিমাণ তরুণ তরুণীরা আর উঠতে পারছে না, ওটা প্রাক্তনীরা দখল করে নিচ্ছেন। প্রাক্তন প্রাক্তনীদের দাপট কলেজে অস্বাভাবিক হারে বেড়েছে। আমি দুটো ঘটনা বলি। এক, যাদবপুর ইউনিভার্সিটিতে 9 আগস্ট 2023 যাদবপুরের র্যাগিংয়ের কারণে মৃত্যু হয়েছিল একজন ছেলে, আমি নাম বলছি না, সিকিউরিটির কারণে আমি নাম বলছি না, তারও কিন্তু এখনও পর্যন্ত বিচার হয়নি। কিন্তু যদিও সেটা নিয়ে কোনো রাত দখল হবে না, মহিলাদের কোনো রকম কোনো দিন দখল হবে না, ভোট দখল হবে না, রাস্তা দখল, আকাশ দখল, পাতাল দখল, কোনো দখলই হবে না সেটাকে নিয়ে, যে কারণ সে ছেলে বলে, আবার সে আবার অনেক ব্যাপার আছে এর মধ্যে, আমি পরে বলবো। এবং এই যে তার মৃত্যুর পিছনে কিন্তু বিভিন্ন কলেজের, ওই কলেজের প্রাক্তনীরাই কিন্তু দায়ী, সে এসএফআই করুক বা বিভিন্ন এসএফআই এর প্রাক্তনীরাই দায়ী। তারপরে এর কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। তারপরে সাউথ ক্যালকাটার ল কলেজ, একটা স্টুডেন্টের সাথে একটা বাজে কাজকর্ম হয়েছে, যেটা আপনি সবাই জানেন। সেখানেও ওই স্কুলের, ওই কলেজের প্রাক্তনই একজন ছাত্র, প্রাক্তন একজন ছাত্র মনোজিৎ মিশ্র, তিনি তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি এখন গ্রেপ্তার হয়েছে। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে আমার কথা হচ্ছে যে এই স্টুডেন্ট ইলেকশন নিয়ে কিছু বলুন, এটা তো গণতান্ত্রিক রাজ্য, আপনি বারবার বলেন, তাহলে স্টুডেন্টদের তো ভোটের দেওয়ার অধিকার আছে। আর আপনারা এটা অস্বাভাবিক, আপনারা কেন বুঝতে পারেন না যে আজকে যদি স্টুডেন্ট ইলেকশন হয় তাহলে যেমন এসএফআই বা এবিভিপি যারা আছে, তার পাশাপাশি টিএমসিপিরও তো কিছু লিডার উঠবে, কিছু নতুন তরুণ রাজনীতিবিদ উঠবে যারা আগামী দিনে চালাবে। নাকি আপনি ভাবছেন চিরকাল আপনি চালিয়ে যাবেন? সেটা তো হতে পারে না, আপনি তো চিরকাল থাকবেন না, তো তরুণ তরুণীদের তো উঠতে দিতে হবে। সেটা নিয়ে আপনি কি প্রতিক্রিয়া, সেটা নিয়ে তো আপনি কোনো মন্তব্য করলেন না। সেটাও তো একটা গণতান্ত্রিক রাজ্যে বসবাস করছি, আপনি কথায় কথায় গণতান্ত্রিক রাজ্য বলেন, তাহলে এইটা নিয়ে কেন কথা হবে না? এটা নিয়ে কেন কথা হবে না যে এটাও তো একটা গণতান্ত্রিক রাজ্যে বসবাস করলে স্টুডেন্ট ইলেকশন মাস্ট, কলেজগুলো ইমিডিয়েট স্টুডেন্ট ইলেকশন শুরু করতে হবে। আপনি কেন বললেন না যে ইমিডিয়েট স্টুডেন্ট ইলেকশন শুরু করতে হবে? এর ফলে তরুণ তরুণীরা যেমন উঠতে পারছে না, যার ফলে প্রাক্তনদের দাপট বাড়ছে, পুরো একটা ক্ষতি হয়ে যাচ্ছে, অপূরণীয় ক্ষতি একটা হয়ে যাচ্ছে। সেটা নিয়ে আপনি অস্বাভাবিক রকম নীরব, এটা নিয়ে আমি কিছু বলার নেই, এটা অস্বাভাবিক রকম নীরব। নাকি আপনি আশঙ্কা করছেন যে যদি স্টুডেন্ট ইলেকশন হয় তাহলে টিএমসিপির ম্যাক্সিমাম মানে 99.9999% কলেজে টিএমসিপি কোনো সিটই পাবে না, বা টিএমসিপি জিততেই পারবে না, বাকি অন্যান্য কলেজগুলো জিতবে? যদি হয়ে থাকে, জানি না, যদি হয়ে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড। কিন্তু আমার মনে হয় যে শহীদ দিবসে এগুলো নিয়েও উচ্চারণ আলোচনা হওয়াটা খুব দরকার ছিল, খুব দরকার। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, চেষ্টা করেছি যত তিনটে পয়েন্ট তুলে ধরা এবং সাধারণ মানুষের যে সমস্ত আলোচ্য বিষয় বা সাধারণ মানুষের যে সমস্ত দাবিতে সেটার তিনটে পয়েন্ট আমি তুলেছি। আপনারা যদি চান আরও কিছু পয়েন্ট আমি লিখে রেখেছি খাতায়, আরও কিছু পয়েন্ট লিখেছি, কিন্তু এটা বলা গেল না, কারণ ভিডিও অত্যন্ত লম্বা হয়ে যাবে, তখন আপনারাই দেখতে চাইবেন না। আর আমি দেখছি যে ম্যাক্সিমাম যে আপনারা শুধু ভিডিও দেখে চলে যান, একটা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। এভাবে কিন্তু হলে কিন্তু আমার পক্ষে ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাবে, কারণ সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে বন্ধু বান্ধবদের সাথে বা আপনাদের যারা বড়রা দেখছেন তাদের সাথে, যাতে আরও মানুষের কাছে ছড়িয়ে পড়ে। কারণ এগুলো আপনাদেরই দাবি, আমার আর আপনার মধ্যে কোনো ফারাক নেই। আপনি বলতে পারছেন না, আপনি সেগুলো দাবিগুলো আপনি তুলতে পারছেন না, কিন্তু আমি তুলছি, কারণ এই দাবিগুলো তোলানো খুব দরকার। এই দাবিগুলো আমি তুলতে পারছি। আমার আপনাদের সাহায্য খুব দরকার এবং আমার এই যে ছোট্ট উদ্যোগ, এই সাহায্যটা খুব দরকার, প্লিজ করবেন। অন্তত একটা সাবস্ক্রাইব করতে গেলেও তো আর পয়সা লাগে না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। নাহলে এই যে আমি উদ্যোগটা নিয়েছি এইরকম মানুষের দাবি নিয়ে, জনগণের দাবি নিয়ে, আমি কিন্তু এগুলো নিয়ে বেশি ভিডিও বানাতে পারবো না বা বেশি দূর এগোতে পারবো না আপনাদের সাপোর্ট ছাড়া। তাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর পাশের বেল আইকনটি অন করে দিন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট আমি আবারও আনবো এবং মানুষের কাছে তুলে ধরবো। এবং যেটা আপনি শহীদ দিবসে ওই ডিম ভাত বা ডিস্কো ড্যান্স বা পাগলু ড্যান্সে যে সমস্তগুলো এড়িয়ে গেছিলেন মুখ্যমন্ত্রী খুব রাজনৈতিক বুদ্ধিমত্তার সাথে, খুব রাজনৈতিক বুদ্ধি তো ওনার খুব ভালো, তার জন্য আমি স্যালিউট জানাই। ওনার রাজনৈতিক বুদ্ধি অত্যন্ত তুখর, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। সেটা কি সুন্দর আপনি আপনারা এড়িয়ে গেলেন, আর আপনারা কোনো রকম দাবিই তুললেন না, কোনো রকম কিছুই বলতে পারলেন না, আপনারাও কি সুন্দর সব কিছু ভুলে দিলেন, অন্যান্য কেসগুলোকে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই বলছি পাশে থাকুন, আরও বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর বলো পার্ট 2 চান, কমেন্টে লিখে জানান পার্ট 2, তাহলে আমি আরও মোটিভেটেড হয়ে করতে পারবো। নমস্কার।